কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য উপাচার্যকে ধন্যবাদ জানিয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা। তিনি বলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সাহস দেখিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন।
বাংলার শিক্ষাপ্রেমী সমস্ত মানুষ ধন্যবাদ জানাচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিচালন কমিটি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে। উপাচার্য দেখিয়ে দিলেন শিক্ষার জন্য লড়াই কতটা জোরদার করা যায়। একটি প্রতিষ্ঠান সরকারের হুমকি, পর্ষদের হুমকি, কোনো কিছুর কাছে মাথা নত করেনি। ছাত্রদের যে টিএমসিপির হুমকির কাছেও মাথা নত করেনি। এই জাতীয় যে মানসিকতা, তার বিরুদ্ধে যে কলকাতা বিশ্ববিদ্যালয় যে হিম্মতের সাথে পদক্ষেপ নিয়েছে, আমরা বিশ্ববিদ্যালয় পরিচালন সমিতিকে সারা বাংলার মানুষের পক্ষ থেকে কোটি কোটি নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি।